বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। যেহেতু আমরা রমজান মাসে বর্তমানে সিয়াম পালন করছি আর এটি একটি পবিত্র মাস, এই মাসের কিছু করণীয় আছে। সে করণীয় মধ্যে একটি করণীয় হলো বা একটা নেক আমল হলো সাদকা এবং খায়রাত করা। সাদকা খায়রাত করা এটি একটি পুণ্যের কাজ, বিশেষ নেকির কাজ। আর এই কাজ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমাদের জন্য একটা সবক রয়েছে। ইবনে আব্বাস বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা তিনি বেশি ব্যয় করতেন আল্লাহর পথে, এবং যখন রমজান মাস আসতো আল্লাহ নবী অন্যান্য মাস চাইতে এই মাসে আল্লাহর পথে বেশি খরচা করতেন, বেশি দান করতেন, বেশি দিতেন। বিশেষ করে যখন রমজান মাস এসে যেত এবং যখন জিবরিল আলাইহিস সালাতু সালামের সাথে তিনি সাক্ষাৎ করতেন কোরআন পড়ার উদ্দেশ্যে। সুতরাং আমি বলতে চাইছি সমস্ত মুসলিম ভাইদেরকে যে এই পবিত্র মাসে আল্লাহর পথে বেশি বেশি করে খরচা করুন। খরচার কয়েকটি পদ্ধতি হতে পারে। প্রথমত হলো যে যাকাত প্রদান করুন, যেটি একটি ইসলামের স্তম্ভ। দ্বিতীয় হচ্ছে নফল সাদাকা, নফল সাদকা করা। আহ নফল সাদকার অন্তর্ভুক্তে একটা বিশেষ সাদকা হলো ইফতার উস-সাইম, রোজাদারদের রোজাদার ব্যক্তিদেরকে রোজা ইফতার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান ফালাহু আজরু সিয়ামিহি আও সাওমিহি। যেই ব্যক্তি কাউকে কোন রোজাদার ব্যক্তিদেরকে ইফতারি করালো, সেজন্য রোজা রাখার যেটা পুণ্য সেটা পেল। সাহাবা কেরামদের মধ্যে কিছু সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে তো সিয়াম রাখা ব্যক্তিকে পরিপূর্ণভাবে বা ভরপেট খাওয়ার জন্য কোনো সুযোগ দেখতে পাচ্ছি না, তাহলে কি আমরা এই সওয়াব থেকে মাহরুম থেকে যাব? রাসূলুল্লাহ বললেন, যদি কেউ একটি এক ঢোক পানি যদি দিয়ে তাকে ইফতারি করাতে পারে, তাহলেও সে এই পুণ্যের অধিকারী হতে পারবে। সুতরাং এই যে একটা বিশেষ নেকি, সেই নেকিকে আমরা পাওয়ার জন্য প্রশস্ত থাকব। দ্বিতীয় পদ্ধতি হলো, বা একটা প্রশ্ন আসতে পারে যে যারা মারা গেছেন তাদের নামে ইফতারি করা যেতে পারে কি পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাআতের একটি বিষয় আছে যাতে সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যমত, সেটা হলো এই যে মাইয়িতের পক্ষ থেকে সাদকা করলে পারে সেই সাদকার নেকি মাইয়িতকে পৌঁছায়। সাদকার বিভিন্ন পদ্ধতি হতে পারে, সাদকা টাকা দিয়ে হতে পারে, সাদকা খাদ্য দ্রব্য দিয়ে হতে পারে, এবং সাদকা ইফতারুস সাইম দিয়ে হতে পারে, বা রোজাদার ব্যক্তিদেরকে রোজা ইফতার করিয়েও হতে পারে। সুতরাং মৃত ব্যক্তিদের নামে ইফতারি করা শরীয়ত অসম্মত নয়, বরং শরীয়ত সম্মত। এটা করলে সে মাইয়িত নেকি পাবে। এখানে একটা প্রশ্ন আসে থাকে যে ইফতারির পার্টিতে যখন আমি মাইয়িতের পক্ষ থেকে সাদকার নামে ইফতারি করাবো, তখন কি সেই ইফতারিতে গরিব, ধনী, ফকির সবাই খেতে পারবে? জেনে রাখুন, যাকাত হলো ইসলামে দুই প্রকার। একটি যাকাত হলো যাকাতুল ফরিদা, যেটাকে আমরা যাকাত আমাদের পরিভাষায় যাকাত বলি। আর একটা হচ্ছে যাকাতুন নাফিলা বা সাদাকাতুত তাতাওয়্যু, নফল সাদাকা, যেটা ফরজ না, নফল সাদাকা সাদাকা থেকে সবাই খেতে পারে, সবাই খেতে পারে, গরিব ধনী আপনি যাকেই দিবেন সেই খেতে পারে। এ ব্যাপারে আমাদের সংশয় করার কোনো দরকার নাই। জি।